আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে 27শে রমজান আর সময় হচ্ছে ঘড়িতে সকাল 6টা 40 মিনিট। আজকের এই ভিডিওটি একটু ব্যতিক্রম হতে যাচ্ছে, কারণ আজকে যে মাছের নিলাম আপনারা দেখবেন মোটা মোটা বেলে মাছের নিলাম। হয়তো এর আগে খুব কম মানুষই এই ধরনের নিলাম আপনারা দেখেছেন। আজকে দেখবেন আপনারা রাজকীয় নিলাম, যে কতটা চাহিদা থাকলে এই মাছগুলো কত টাকার দাম দিয়ে কেনা যায়। তো আজকের ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন এবং ভিডিও যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন অবশ্যই একটি পার্থক্য আপনারা ধরতে পারবেন, সেটা হলো বাজারের শুরুতে মাছের দামটা কেমন যাচ্ছে এবং শেষে কেমন যায়। তো আজকের ভিডিওটি একটু বড় হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। তো চলুন আমরা সরাসরি চলে যাব এখন মাছের নিলামে।
250 টাকা 1 2 2.5 2.75।
দর্শক, এগুলো হচ্ছে আড়িয়াল বিলের বোয়াল মাছ।
250 টাকা, 250 250 250 250 250 250 250 250 29 100 কম কিন্তু এই জায়গা 200 কম চলবো না, নাইলে রাখেন না কাকা।
হালিম চাচা 2900। হ্যাঁ,
250 টাকা, 250 তা ভালো, 250 চাইলে 5 নিলে 250 250 250 250 250 250 250 250 টাকা 1 2 2.5 2.75 250 টাকা, 250 250 250 টাকা দেন।
250 টাকা বিট পড়ে গেল দর্শক, পেয়ে গেল উত্তম ভাই, পেল আজকের মাছ।
ওই টাকার দরকার নাই, কি কন কাকা?
উত্তম ভাই বিজয়ী।
আর দিলে দিন
কত কত কত? 2000, 2000 তো 2200, 2200, 2200, 2200, এই পাইকারি 22, 22, 22, 2200 টাকা, 2100 টাকা, 22, 22, 24, 24, 24, 24, 24, 24, 25, 25, 25, 25, 25, 25, 25, 25, আসেন 2600, 2600 মামা দাও, 2600, 2700, 2800, 2800, 2800, এটা লিলি লিলি পাপ্পা, 2800, 2800, 2800, 28, 28, 28, 28, 28, 29, 29, 29, 30, 3000, 3000, 3000 টাকা, 3000, 3000, 3000, 3000 কারে কয়?
এই তো আটটা ঢুকাইবার দেন ব্যাপারী। 2500 টাকা উঠেছে চিংড়ি মাছগুলো। 2700 উঠে গেল, 2800 উঠে গেল, 3000, 3000 উঠে গেছে, 2.5 কেজি মাছ হবে।
3000, 30, 30, 3100 জমিন তালুকদার, 31, 31, 31, 31, 31, 31, 31, 31, 3100 টাকা।
3000 দাম বলে ওঠে না,
না না, এই গরুর তোরা আমি আর 5,000 5,000 তার মালিক।
3100 টাকা।
কত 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 কত? 1500, 1500, 1600, 1600, 1600, 1600 টাকাটা দিবেন না?
ইয়ে করে তো কাজল মাছ টাকা দেওয়া না কিন্তু
17, 17, 17, 17, 1800, 1800, 1900 মামা দেন, 19, 19, 19 মামা কমে রাখি, 19, 19, 19, 19, 19, 19, 19, 19, 19 19 19 1900 টাকা, 1900 টাকা, 2000, 1900 1900 1900 1900 1900। দেন না তো গুল বাবরি তিনি। 1900 1900 1900 1900 1900 কত? 1900 টাকা। এই বেটা টাকা ম্যাডাম মার খাবো। 19 2000 টাকা, 2100 টাকা জমিন তালুকদার।
দেখেন দর্শক, গুড়া মাছের গুড়া চিংড়ির দাম কেমন উঠে।
21 21 21 21 21 21 21 2100 টাকা, 2100 টাকা দেয় মামা।
2 কেজি নি বেশি হইব মনে হয়।
কত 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 কত? এই পাইকারাই, এই বড় বাল্লা গেলাই, এই উত্তম, এই বিশাল বাল্লা ধরা খাইছে, বিশাল বাল্লা,
কি আইছে কি আইছে গুলো দেখো।
ধর 1200 ধর, 1200।
এই বিশাল বাল্লা, এই যে মামা বিশাল বাল্লা ধরা খাইছে, 600
হ্যাঁ
কিছু রাতে, কিছু রাতে
বাল্লা।
হ্যাঁ, বিশাল বাইল্লা।
কত কত?
এই দেখেন দর্শক,
2500, 3000 লো মামা, 3200
3000 লো,
দেখেন দর্শক, এই বাইলা সব সময় দেখা যায় না।
3200, 32
আচ্ছা জ্বর তুলে গেছে, এই রে
35,
35 33 33 33, হ্যাঁ মামা ঠকাইছে।
ধাক্কায় মেরে দিল মানুষে।
35 হালার বুকে কোন
35 35 35, কত দেন আমরা শুনছি না।
3500 ভাই, এই বাইলা সবসময় দেখা যায় না।
35 35 36 36 36 36 37 37 38 38 38, 3900,
39।
3900 খাই দে রে।
39, ধমক 39, 4000, 4000 4000 4000 4000,
ওই খুঁড়াই ডাক দিবে ও যা টাটা ধর। চোরের নাগাল ডাক দেখে চোরের পোলা মানে
4000।
4000, 4000, 40, 4000, 4000, 4000, 4000, 4100, 4100, 4100, 4100, 4100, 4100, 4100 টাকা, 4100 টাকা, 4100 টাকা।
এই কি হয়েছে? রাজা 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 বাইল্লা দর্শক, 4100 টাকা উঠে গেছে।
চুপ থাকেন আপনি। 4100 টাকা।
দর্শক দেখেন
এই কানকে ভাই কে কে এটা কে কারণ এটা আনকে ভাই, এটা ভাই গেল কে দিন উমরা গাড়ি কথা কইতে পারেন বুদারা, উমরা গাড়ি কথা কইলে পানি জান না।
4100 টাকা।
7000 টাকা, 7000 টাকা, 7000, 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
বিশাল দেহি আর মাছ 7000 টাকা উঠেছে দর্শক দেখেন। 6 কেজি হইব নি? কয় কেজি? 6 কেজি হইব? নিচে 6 কেজি 7000।
7000 টাকা, 7000,
7000 টাকা। মাছটা মরা দেখে দাম কম আর কি।
7000, 7000। ফার্স্ট আছে 10,000।
ও জীবিত থাকলে ফার্স্টে 10,000 উঠতো।
আই 7000, 7000, আই 7000।
ডিম চার্জ যে
খবর নাই রে, খবর নাই।
আজকে, আরে কাস্টমার
আই 7000।
কাস্টমার নাই আজকে, কালকে ধোকা খাইছে সবাই এই কারণে।
আর দুই দিন, আর দুই দিন, দুই দিন পরে এটা কত খবর লইবে।
হ্যাঁ, এটা 12,000 হয়ে যাবো।
ধন মালিকের নাও দিতে পারে।
হ্যাঁ, আজকে দিছে
হ্যাঁ
আরে এখন তো মালিকের রহমতের মাসে দিচ্ছে ভরপুর, খাইতাছে পাবলিক।
দেখে। হ্যাঁ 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 হ্যাঁ,
আর মাছ এই 2000 টাকা কেজি, ওখানে হইলে 1300 টাকা কেজি, 1200 টাকা কেজি।
1200।
1200 টাকা, 1200 টাকা কেজি।
তাহলে
মানে এটা ভিট পায় লোকেরা, পায় নাই কেউ, ভিট পায় নাই।
7000, 7500, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000 টাকা, 7000, 7000, 7000, 7000
7000।
মাছ দিয়ে ফিটটা গেছে মিয়া, মাছ দিয়ে 7 কেজি হইব।
7000 7000 7000 7000 কেজি মেয়ে বেঁচে নেবেন মেয়ে।
হ্যাঁ 7 কেজি হইব, নিচে হইব।
আর 7000 7001 7002 7000 2.5 7000।
ওজন আছে,
এই যে এই তো সমস্যা, তাজা মরা কিন্তু কোনো প্রবলেম নাই।
তাজা মরা
কিন্তু
প্রেম নাই আর কি,
তাজা মরা আর কি, তাই না?
এটা ফার্স্টে 10,000 কইতেন।
প্রেম নাই, প্রেম প্রেম বেল নাই কই নেই, ভালোবাসা নাই এটার
তাজা হলে ফার্স্টে 10,000।
7000 7000 7000 কিনছি তো তাজা, আরে মরে গেছে গা।
মধ্যে। তাহলে তো মাল নয়
হুম
হ্যাঁ অনেক মরে গেছে গা, কিছু করার নাই, কবর মরে গেছে আমার। আজ 7000 7000 7000 7000 7001 7002 7000 2.5
ওই তুমি 7500 দাও না কে, কই নিয়ে যাও।
মাছ কোনো বাইরে দেন
7000 2.5 7000 পুরো 3 7000 টাকা
তা না হইলে ভাই ছেড়ে দেন, দিয়ে পরে উঠায় নিলামে আবার ছেড়ে দেন,
নতুন করে
7000 টাকা।
অন্য অনেক করবো না।
দেবো নি।
কেলা পাইছে সিরাজ পাইছে।
কেরা সিরাজি রে
সিরাজ ভাই, এই
হ্যাঁ হ্যাঁ, মাছ দেবে সানে ভাই,
মাছ যাবে না সিরাজ ভাই, এটা কত ওটা দেখেন,
কোথায় তোরা
এটা কোন এটা কোন
এটাতে ব্ল্যাক ডায়মন্ড,
মাছ ধরা পারে না অন্তরি।
এটা কোন এটা কোন এটা কোন 6000
আসলে তো মাছ পিছলে তাহলে থাকতো কেমনি? সত্যি ভাই একদম পিছলে।
6000 6000
এটা কি আছে?
ব্ল্যাক ডায়মন্ড।
পাঁচশো
500 6500
এটা কারার নিচে আসলো, কারার নিচে,
কালাভূত, কালাভূত, কালাভূত।
6500 6500 6500 6500 6500
এটা কালাভূত, এটা কালাভূত দর্শক। 6500,
এটা কারার ভিতরে আসলো।
6500 6500 6500
6500 দর্শক,
ওই আগে বলে তো ধরা ভাই দেবো।
6500 6500 6500 6500 1 6500
6500 টাকা উঠেছে দর্শক।
আমার এখানে তো একটা মাছই
6500
এটা আনুমানিক 5 কেজি হবে, 5.5 কেজি ওজন হবে।
লগ ধরে আছে 1500 টাকা, আমারটা 1550 টাকা কেজি বলছে।
6500 ভালো দেখছেন? 6500 6500 কালে তো এটা বেশ 8000।
এটা তো 6 কেজি হইব না
6500 উঠেছে দর্শক।
তো কোনো হিসাব বাজার আর মাছ কালকে কয়টা আইছে সবার কথা। আলিম ভাই ছয়টা কিনছে, আমি খাই দিই।
ভাই কালকে আজকে মাছ বেশি আইছে।
আজকে আর মাছ দাম ভালো।
আপনারা তো কালি বালি নাই গে, আপনি তো একভাবে ছেলেন খালি।
আইলে গেছে।
তাইলে
হালিম ভাই, হালিম ভাই, হালিম ভাই, হালিম ভাই, 5000 না
5500, 5500, 500, 5000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, এটা আপনার 6000, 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 6000 টাকা,
6000 না? দেখেন দর্শক, এই যে চাচা দুটা কত হইলো? ও চাচা দুটা কত হইছে?
এটা হলো 7.5, এটা হলো 45।
6000, 6000, 6000, 6000, 6000, 6500, 6500,
7.5 আর 45 যেটা হয়েছে জান।
6500 না
6500, 6500, এটা কি 6500, 6500, 6500, 6500, 6500, 6500,
6500 কি লাগাইছি
6500।
6500, 6500 টাকা তিন।
কেরা পাইলো?
শিকদার এই
ওই আয় কি পরিমাণে ধরা পড়ছে দর্শক
আজকে অনেক আর মাছ আসতেছে।
এই বিজয়,
দেখেন, ঝাঁকে ঝাঁকে আয়ের মাছ ধরা পড়ছে।
এই বিজয়,
ভাই কয়টা পাইছেন? 9টা।
কত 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 কত?
মাশাল্লাহ মাশাল্লাহ
এই বিজয়,
মাশাল্লাহ। আজকে তো এই যে দেখেন দর্শক আইর মাছ শুধু দেওয়ার মালিক আল্লাহ।
কত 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 পাইকারি কত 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 কত
গুরুবাদ কিনছে এটা না,
কত 6500 আলিম, 6500 আলিম কোথায় আলিম?
হালিম কাকা ডালায়
কত কত মামা? এই ভাই শুরু তোর লেগে বিরক্ত হয়, শুরু করে খুলে প্লিজ। কত?
আমার রসি লাগে উল্টা বেঁধে দেয় না, দেয়া
আরে মিয়া ব্যাপারীতে দেখে দেখে ডাকতে কত? 4000, 4000, ওটা 6500 দেন, টাকা দেন। 4000, 4000, 4000, 4000, লাস্ট মাল। 4000, 4000, 4000, 4000, 4000, 500, 500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500,
4000 হচ্ছে এইটা দর্শক, এইটা
4500 না? এত সস্তা গ্যাস।
4500 টাকা, 4500 টাকা, 4500, 5000, 4500 টাকা, 2.75, 4500, 4500 টাকা দেন মামা।
4500 টাকা। এটা আনুমানিক ওজন হবে আপনার 2.5 কেজি, 2.5 কেজি ওজন হবে। আর 4500,
হ্যাঁ বিজয়, টাকাটা ওটা
আড়াই কেজি 4500 না?
হ্যাঁ 2.5 কেজি 4500।
দাম তো কম না, দামের বেলা তো কম না।
দেন, টাকাটা কত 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 কত?
দাম আছে, ঈদ কাছে আইছে না, দেশে লোকজন চলে আইছে।
4500, 4500,
দামের বেলা কম না।
হ্যাঁ
4500, 4500, 4500, 4100 দেন,
4500 না?
এটাও 4500 নেই।
4100 দেন, 4500, 4500,
দর্শক আজকে কিন্তু বিপুল পরিমাণে আর মাছ চলে আসছে নাকি?
4500, 4500, 4500, বিদায়, 4500, 4500, 4500, ব্যাগ নিয়ে যান।
এই দেখা যাক
4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4000 কিলো মামা, মাত্র 4500,
একবার তাজা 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 আর গুলা দর্শক এখানে
একবার তাজা লক লক করতেছে।
4500, 4500, 4500, 4500, 4500 টাকা দেন।
হ্যাঁ হ্যাঁ, হালিম শিকদার,
আপনি বুঝবেন না, আপনি লক্ষ লক্ষ চাইলে নিয়ে
হালিম চাচা পেয়ে গেছে।
শিকদার হালিম 4500।
থাকেন,
আরে
কেড়ে নিয়ে।
দর্শক 4500 টাকা বিক্রি হলো। অনেক আইড় মাছ আজকে চলে আসছে।
এটা কত, এটা কত, এটা কত?
তো একটু দেখাই হালিম চাচা কি কি আইড় মাছ কিনলো। কি আনছে রাসেল ভাই?
এই যে ভাই বড় ভাই,
বিশ্বাস করেন রাসেল ভাই, দেখেন কি আনছে রে ভাই। একটা ইলিশ আড্ডা ধরেন,
দেখছেন, এটা একমাত্র আমার কাছে সম্ভব ভাই।
আপনার গাড়ি সম্ভব একবার তাজা না?
একটা ইলিশ আড্ডা ধরেন না। এই দেখেন জিনিসটা কি ভাই, দেখেন
দেখছেন, এই যে দেখেন, দেখেন একদম জিনিসটা দেখেন আপনি ভাই, একদম মনে করেন তৈরি মানে এই দেখেন সাইজের মাছ, এই যে দেখেন, দেখছেন সাইজের
ওটা তৈরি হয়ে গেছে ভাই, একবারে একের জিনিস। এই যে হ্যাঁ একদম সাইজের মাছ, ঘাড়া মোটা পদ্মার ইলিশ। দর্শক এখন নিলাম উঠবে, দেখবো আমরা। চলেন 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 নিলামে চলে যাই।
রূপালি ইলিশ ভাই, রূপালি, রূপালি,
রূপালি, এটি রূপালি না ভাই, রূপালি তো
রূপালি, রূপালি।
দর্শক এখনই নিলাম উঠবে মাছগুলা।
মনে করেন যে একের
জেলেরা মাছ ধরে আনার সাথে সাথেই কিন্তু দর্শক এখানে নিলামে বিক্রি হয়ে থাকে, আপনারা জানেন। মাছগুলো এখন প্রসেসিং করা হচ্ছে, উঠাবে, দেখবো আমরা কত টাকা নিলাম উঠে।
2 মাস পরে। আরে না, বড় বড় এই কথা বলেন, এই যে নড়ে চড়ে, নড়ে চড়ে, নড়ে চড়ে। কত কত কত? 1500, 1500, 1500, 1800, 1800, 1900, 1900, 1900, 1900, 1900, 1900।
1900 যে কটা মাছ উঠাইছে দর্শক, এখানে মাছ হবে 2 কেজি 2.5 কেজির মতো,
দেখো, এই দেখেন
1900, 2000, 2000, 20, 20,
2.5 কেজির মতো,
ভাই, সাইজ দেখছেন, সাইজ মাছের।
20, 20, 20, 20, 20, এই রাখি 20, 20, 20, 20, 20, 20, 20, 20, 20।
3 কেজি হবে, 2.5 কেজি 3 কেজি মাছ হবে এখানে।
এটা সাদের ইলশা 20, 2100, 2100, 2100, এটা গ্যারান্টি হয়ে দেন, গ্যারান্টি হয়ে দেন। 21, 21, 22, 22, 22, 23, 23, 23, 23, 24, 24, 24, 24, 24, 2400, 24, 2400 মামা, 25, 24, 24, 24, 24, 24, গ্যারান্টি হয়ে গিয়ে দেখ মামা।
গ্যারান্ডা হুঙ্গা 2400, হালিম চাষে 2400,
2500, 2500, ডগটা দেখতেন রূপে গুণ অনন্য।
রূপে গুণে অনন্য।
2500, 2500, 2500, 2500, 25, 25, 25, 25, সুয়েল মামা এদিকে আন, 25, 2500, আপনি হইয়া বললেন কেন মামা?
2500 টাকা উঠে গেছে দর্শক।
25, 25 মামা হইয়া বলছে 2600, 2600, তাহলে ঠিক আছে। 26, 26, 26, 26, 26, 26, 26, 2600 টাকা দেন।
2600 টাকা উঠে গেছে, 2600 টাকা বিট পড়ে গেছে। সোহেল ভাই পাইছে, সোহেল ভাই।
কত?
এটা যাবে মোহাম্মদপুর।
400,
দর্শক দেখেন তাজা, একবারে তাজা।
6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 500।
6000 এইমাত্র নিয়ে আসলো।
আর নিলেন আর কি আমদামি করেন কি লিগে?
নিলে নেন,
6000, 6000,
নিলে নিলেও ফস্তাইবেন, না নিলেও ফস্তাইবেন, এরকম হয়েছে। খাইলেও ফস্তাইবেন, না খাইলেও ফস্তাইবেন, এরকম।
6001, 6002, আমার কাজ করুন। 500, 6500, 6500। মালটা কি দেখছেন?
6500,
এটা দেখছেন? এই আমার ডগ। 6500, 6500 টাকা।
6500 টাকা বিক্রি হয়ে গেল। মাছটি প্রায় 5.5 কেজি ওজন আছে। মরা দেখে আপনার দামটা একটু কমে বিক্রি হলো দর্শক। সাবধানে করবেন মিয়া, মাইক্রোফোন লাগাই দিছি।
900 টাকা নেন।
হ্যাঁ তাই নি? আল্লাহ ও
না 900 টাকা তুলে কত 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 কত? 400, 400,
এই পাইকার ভালো গেল,
বাল্লা গেল দর্শক, বাল্লা গেল।
500, লিলি লিলি পাপ্পা, 500, 600, 600, লিলি লিলি পাপ্পা, 600, 600, 600, 600, 600, 50, 50, 600, 700, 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 50, 50, 50, 8, 8, 8, 800 টাকা দেন চক্রদা।
800 টাকা বিক্রি হয়ে গেল। আরে বাইল্লা, এই যে বড় ইলিশ দর্শক দেখেন তো, 4000 উঠে গেছে।
4000, 4000, 4100, 4100, 4100, 4100, 4100, 4100, 4200,
বড় ইলিশ
ওদের পানাইছে পানাইছে,
4200, 4300, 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
মুখ দানা গেল মনে পানাইছে।
রাখারাখি নাই নাকি?
4300, 4300, 4300, 4300, 4300, 4400,
না রাখা রাখি নাই।
4400 উঠে গেছে দর্শক।
4400, 4400, 4400, 4400, 4400, 4400, 4400 দেন।
ওই ভাই কি আইছে
দেখেন
ভাই রে ভাই, কি আইছে এগুলি?
মুরব্বীতে জোড়া ধরা পড়ছে দুইটা, জামাই বউ ধরে নিয়ে পড়ছেন।
ওই উত্তমের সরকার করে বড় বাল্লা ছেড়ে 1700, 1700, 1800।
বড় বাইল্লা
এই দিন ঠকাইলো
এই যে দেখেন দর্শক, 1800 টাকা উঠে গেছে একদম পদ্মার রাজা বাইলে।
1800, 1802, 1800 2.5, 1800 2.75, 1800,
হ্যাঁ, 1800 টাকা হাতে নেন বাইলে দুইটা আবার ভাই। হ্যাঁ, এই যে দেখেন দর্শক, হ্যাঁ,
1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা।
মিঠা পানির রত্ন। হ্যাঁ
I love you. 1800 টাকা, এক জোড়া পড়ে 1800 টাকা।
উইট বাড়াইছে তোর, উইট বাড়াই দিল। আপনারে ভাই অভিনয় করার লিগে নিয়ে
ভাই দেখেন সোহেল ভাই পাইছে
এই যে দেখেন, ওহালারা তরমুজ খাইলে রসমালাই, রসমালাই এটা কি?
800।
এটা প্রতিনিয়ত খাইবো।
প্রতিনিয়ত।
হ্যাঁ, কত কইছেন? আরে সিজন না,
কত কইছে?
1200 1200।
সবসময় খাবো। 1200, 1500, I 1700, I 1700 কইছে। আর পিছে পড়ছে 1800, 1800, 1800, 1800, 1900, 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা।
1700 টাকা গেছে দেখেন। কাজলি মাছ, পদ্মার সেরা মাছ। দেখেন দর্শক, এই যে রাখতেছে খোরাকি, ঠকাইলে কইন খোরাকি।
এই যে ঠকাইলে কইন 1900, 1900, 1900, আর 2000 টাকা, আর 2001, আর 2002, 2100, 2100, 2100, 2100, 2100, হেরা লারা লইব।
দর্শক, প্রত্যেকটা আড়তে কিন্তু মাছ রাখা হয়।
আর 2100, আর 2100 টাকা এক, 2100 টাকা দুই, 2100 টাকা 2200, 2200, 2200, 2200, 2200, 2201, 2202, 2202.5, 2200 2.75।
2100, ঢাকা দোহার মেঘুলা ঘাট, 2200 টাকা বিট, 2200 টাকা বিট পড়ে গেছে দর্শক।
এই যে নাও ঠকাইলে কও।
সোহেল ভাই কি কিনছেন এটি? পদ্মার রাজা না? একবারে দেখেন, দেন সোহেল ভাই কি কিনছে। ভাই কই যাইবো ভাই? যাইবো কই? মোহাম্মদপুর, মোহাম্মদপুর। এই যে দেখেন একদম ভাই লাগি এই আজকে তো হ্যাপি, খুব খুশি বাইলা কিনে না, মোটা মোটা বাইলা। ওই রাজা ইলিশ আয়া পড়ছে দি, রাজা।
কত মামা?
এই রাজা ইলিশ কে পাইছে ভাই?
কত কত কত?
এই যে এই যে এই যে
এই যে, এই যে
কত? 600। এই যে ব্র্যান্ডের মাল তাজা ফাল পারে 1200,
ভালো আরে ব্যান্ডের
1200, 1600,
ওই লোকটাই তো ব্যান্ডের, ওই যে আপনি তুমি ব্র্যান্ড।
1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1900,
হ্যাঁ,
রাজা ইলিশ আইছে বলে,
1900, 1900,
1900 টাকা গেছে।
ওই পদ্মার রাজা আইছে বলে।
1900, 1900, 1900, 1900, 1900, এই যে লোক লোক করে 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 2000, 2000, 2000, 2200, 2200, 2300, 2400, দড়িকা, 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 25, 2400, 2500 টাকা বীর মুক্তিযোদ্ধা, 2500, 25, 25, 25, 25, এটা গ্যারান্টি হয়ে দেখ মামা, 25, 25, 25, 25, 25, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, তার টাকা বলেন 2600, 2600 টাকা এক দ্বারা 2.75, 2600 টাকা গুরুপদ 1000।
এই যে পদ্মার রাজা। আগুন আগুন না মামা, গ্যারান্টির সঙ্গে দেখো।
কত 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 কয়েক প্যাকেট দে, কত কত?
2600 টাকা তিন।
1000, 1000 1000 1200 1300 দে না দিলে মারবি নি।
12 13 দে 2700 2700 দেন 3800 দেন আয় 2700 আয় 2800 2800 2800 2800 2800 2900 2900 আয় 2900 আয় 2900 আয় 2900 আয় 2900 2900 2900 2900 আয় 2900 তুমি দাও বাবা, তুমি দাও 2900 2900 2900 3000 2900 2900 2900 2900 2900 2900 2900 3000 3000 3000 3000 টাকা আয় 100 3100 3100 3100 3100 3100 3200 3200 3200 টাকা 3200 3201 3202 আয় 3200 টাকা 1 2।
1100 1100 1100 1000 হচ্ছে 1100 1100 1100 কাটাক 1100 1100 1100 1100 1100 1100 1100 1100 এই যে দেখছেন 1100 1100 1100 1100 1100 1100 1100 1200 1200 1200 1200 1200 1200 1300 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 টাকা 1300 টাকা 1400 1400 1400 1400 1400 1500 1500 1500 1500 1500 1500 1500 টাকা টান দেন ভাই।
লাল চাওয়া দর্শক 1200 টাকা, 1300 টাকা উঠে গেছে দর্শক। এগুলা সোহেল ভাইয়ের প্রয়োজন, সোহেল ভাইয়ের
পানির মাছ রাখতে কইছি।
1500 টাকায়। এই যে ভাই পাইলো 1500 টাকা। ভাই কোন বাজারে যাবেন আপনি?
আগত আগত 800।
মোহাম্মদপুর। আচ্ছা,
1000 ধমক দেখিস না। 1000 1000 1000 1000 200 1100 1100 1200 1200 টাকা আমরা 12 12 12 12 12 12 1300 মামা 1200 1200 1300 1300 1300 1300 14 14 14 ফেলে দাও 14 14 14 14 14 14 14 14 14 1400 টাকা 1400 টাকা 1400 টাকা 1400 টাকা যেটা দে মামা। এটা কত এটা কত এটা কত 800 800 900 1000 1000 1000 1100 1100 1300 1300 1400 1100 1100 মাছ দেবে মামা 1100 1000 মামা 1000 দু হাত চলে যায় মামা সরা 1100 1100 1100 1100 দেখছেন 1100 1100 আপনার না ভাই 1100 1150 এবারটাকে 1150 1000 দিন না 1150 1150 1160 টাকা।
1400 টাকায় বিক্রি হয়ে গেল লাল চাওয়া মাছ। দেখেন
হ্যাঁ 1200 1200 মামা 1200 1200
1160 টাকা উঠে গেছে, 1200 উঠছে দর্শক। দেখেন এখানে প্রায় 1 কেজির একটু উপরে হবে মাছ।
বাড়ি কেটে শিক্ষিত হইছা, শিক্ষিত হইছা 1200 1200 এটা শিক্ষিত হইছা 1200 1200 1200 আপনার নাম মামা 50, 12 50, 12 50, 12 50, 12 50 টাকা তিন দেন দেন মামা।
শিক্ষিত হইছে না?
হ্যাঁ 1200 টাকা নেই, তারপরে দিন।
1250 টাকা তিন।
এটা দে, এটা দে। কত কত?
এই যেটা কি
400, 500, 800,
500 উঠছে লাল চাওয়া মাছ,
900, হ্যাঁ 900, 1100, 1100, 1100, 1100, 1200, 1200, 1200, 1200, 1200, 1200। এই দাও মামা, 12 12 12। মামার মনটা 13, মামার মনটা বড় আছে। 1300, 1300, দাঁড়িকা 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 দাঁড়িকা, লাস্ট দাগ।
লাল চাওয়া 1300,
1300, 1300, 1300, 1300 কত? 1300, 14 মামা, 1300, 1300, 1300, 1300, তুই মরগা। 1300, 1300, 1300 টাকা দে মামা। না না না, কত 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 কত?
1300 টাকা।
1500, 1500, 1500, 1500।
এই কত? এই কত গেছেন? 1500, 1500, 1600, 17, 17, 1800, 1800, 2000, 2000, 21, 2200, 2200, 2200, 2300, 2400, 24, 2500, 2500, 2500, এই দেন এক আমরা এই 2500, 2500, 2500, 2600, 2600, 2600, 2700, 2700, 27, 27, 27, 250, 250, 29, 29, 29, 29, 29, 29, 3000, 3000, 32, 32, 32, 32, 32, 32, 32, 32, 32, 33, 33, 33, 33, 33, 33, 33, 33, 33 টাকা, 3300, 3300, 3300, 3300, মানে ভালো কিন্তু 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3400, 3400, 3400, 3500, 3500, 3500, 3500, 3500, 3600, 3600, 3600, 3500, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3600 টাকা।
হ্যাঁ একদম রেখে দাও। সোহেল ভাই, এ সোহেল ভাই 2700, 250। বাইলে রে বাইলে, ওই বাইলে রাতে নাও। ওরে বাইল্লা রে, গ্রিন বাইল্লা দর্শক দেখেন। খালি কয় দে সোহেল ভাই, খালি কয় দে, খালি কয় দে দে, এই দে 3600। আবার দেখুন ভাই, দেখুন। ও 3600,
1 1.5 2.75, 3600, 3600, 3600, 3600 টাকা দেন।
3600 টাকা, 3600 টাকা। এই যে লালচান ভাই পাইছে, লালচান।
ওই আর মাল কটা করি।